জন্মে মুখে কান্না দিলে, দিলে ভাসান ভেলা, একুল ওকুল কালি ঢালা কাল নাগিনীর দয়। রাত মজালো ডোবালো দিন ঢেউয়ের ছেলে খেলা, সামনে যে জল জল পেছনে ভরা ডুবির ভয়। জীবন চেয়ে পেলাম কেবল হাওয়ার হা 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 হা, পাহাড় থমকে পাথর নদীর পা টিপে পথ ভাঙা, বাপের চোখের অভিসম্পাত দূর আকাশের চাওয়া, একটি পাশে আছড়ে পড়ে মূর্ছা বন ডাঙা। ঘাট চাইতে হাট পেরোলাম, গান চেয়ে কান্না, রাতের জন্যে ঘর যা পেলাম পা তো টানে না। ছায়ার মতো এক কোণে বউ দুয়ারে তার ছা, হাসতে জানে না বাছা, কান্না জানে না। এক যে ছেলে জোয়ান ছেলে, কই সে ছেলে মা, ঘর যে তোমার ঘরে ঘরে জননী যন্ত্রণা। জন্মে মুখে কান্না দিলে, দিলে ভাসান ভেলা, একুল ওকুল দুকুল মজা কাল নাগিনীর দয়। জলকে দিলাম সাঁতার, দিলাম ঢেউকে হেলা ফেলা, ভয়কে দিলাম ভরা ডুবি, কান্না আমার নয়। কালি ঢালা নদী বাঁকে পোকার নৌকো আলো নেই মনীষী, তেপান্তরে পথ চিনে কে যায়, সে আমি সেই আমরা, আমরা কেমন্দ কেউ ভালো, কেউ মাঠে কেউ ঘরে কেউ বা কলে কারখানায়। একটি তারা পিদিম কখন হাজার তারা জ্বালে, এক ছেলে হারালে ছেলে এলাম হাজার জনা। একটি আশা অনেক মুখের পাপড়িতে মুখ মেলে, এক নামে যেই ডাকলে অনেক হলাম যে একজনা। ক্ষুদিরামের মা আমার, কানাইলালের মা, জননী যন্ত্রণা আমার, জননী যন্ত্রণা।